আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহ বন্ধুরা সবাই কেমন আছেন করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনা দিছে প্রত্যেকটা কমিশনই সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস কথা বলছেন এবং বলছেন যে আজকের দিনটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসের একটা দিন তাই তিনি কি বলছেন আজকের এই সংস্কার কমিশন নিয়ে তা চলুন আমরা তার মুখ থেকেই শুনি যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ আর যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করবেন পাশে থাকবেন আনুষ্ঠানিকতা ঐতিহাসিক বহু রকমের রিপোর্ট হয় আনুষ্ঠানিকতা পালন করি আজকের যে আনুষ্ঠানিকতা সেটা তার বহু মুখে এই ঘটনাটা আজকের ঘটনা

মাথা চাড়া পেয়ে গেছে অংশ এটা কোন বিচ্ছিন্ন বিপদ আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারছি কেন এবং সেটার সামনে নিয়ে যেতে পারছি তার যে অঙ্গীকার ছিল সেই ইতিহাসের যে অঙ্গীকার

অধ্যায় শুর স্বপ্ন অবর্তী যাত্রা এটার মাধ্যমে আমি আলোচনা শুরু করি সবার সঙ্গে যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে গুলো পূরণ করছে না এটা হল আলোচনা আলোচনা আমরা কি স্বপ্ন দেখলাম নিজেরা একা একা স্বপ্ন দেখলাম মানুষের স্বপ্নের অংশ নয় সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোন বাইরের থেকে চাপানি জিনিস না আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেখবেন আপনারা প্রতিষ্ঠার জন্য যেহেতু আপনারা তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন তাদের স্বপ্ন আপনাদের স্বপ্ন একাকার পেয়ে যাবে তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে চাচ্ছি যেটা উদ্দেশ্য করব এটা কোন উদ্ভুত একটা চাপার তৈরি হয়

যেটা তখন এটা হবে বাংলাদেশি বাংলাদেশ বাঙালি জাতি একটা সনদ যে সনদ আমরা যত তাড়াতাড়ি বাস্তবায়ন করতে হবে ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে এই চাটার ভিত্তিতে সেটাও যেন একটা ঐক্যমতের সরকার যে চাটার কার্য তার যত হাত থেকে ছেড়ে তাহলে কি করে নির্বাচন তারই একটা অংশ হবে চাটারের একটা অংশ হবে ঐকমতের নির্বাচন হবে তাহলে চাটার তো হাতে সেই রকম আমরা প্রশ্ন এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের দেশে গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায়ে শুরু হবে আলোচনায় সেটা কিভাবে আমরা করবো সেই তোমার নিয়ে এসে আমরা এবং তারা এই চাপটাকে ধারণ করে এটা নিয়ে অভ্যাস আজকে এই ঐতিহাসিক গুরুত্বের কথা স্বপ্ন ধরিয়ে দিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করি সবাইকে অভিনন্দন ধন্যবাদ কষ্ট করার জন্য চাকরির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য চেয়ারম্যান মহোদয়চয় আছেন